কিয়ামতের দিন তো এই কথা দিয়ে আল্লাহ আমাকে মাফ করে দিতে পারে। কথা কয় না? আর যে আপনি কইলেন আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, পাগড়ি ফুগড়িও বাঁধলেন, কপালেও ভালো একটা দাগ হয়ে গেছে, আপনি যে কইলেন চরমোনাইওয়ালাদের জিকির, আপনার জিকির নাই? এটা আল্লাহ কইছে যে চরমোনাইওয়ালারা বেশি বেশি জিকির করো। কইছে হে ইমানদারেরা, বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহর জিকির করো, জিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে জিকির করো। আল্লাহর নবী কয় আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন। কয় হে আমার উম্মতেরা, তোমরা মাওলার জিকির এত বেশি পরিমাণের করো, দুনিয়াদার ফাসিক ফুজ্জারেরা তোমাদেরকে পাগল কইয়া ডাকবে। কি কইয়া ডাকবে? এখন সবাই মিলে করেন যে হুজুর আইলাম ভালো মানুষ, এখন পাগল হইতে কইতেছে। আমি কমুক আল্লাহর নবী কইছে এত বেশি জিকির করো, ফাসিক ফুজ্জারেরা পাগল কইয়া ডাকবে। আমরা জিকির করি, মাগার পাগল কওয়ার মতো আর পাগল হওয়ার মতো জিকির এখনো আমার দ্বারা হয় নাই, কারণ কেউ তো আমার জিকিরে পাগল আমারে বলে নাই। কথা ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ কওয়ার বেশি কওয়ার কারণে যদি কেউ পাগল কয়, পাগল কার? জোরে কন, কার কার? বউয়ের কথা বেশি মানার কারণে মানুষ তারে কি করে? জোরে কন। কিছু পুরুষ আছে না বউয়ের কথায় ওঠে আর বয়, এটা কার পাগল? পোলাপানের কথায় উঠে আর বয়। পোলাপান অন্যায় করলে বিচার দিলে যে বিচার দিতে আয় এরে মারতে যায়, এরে কয় পোলাপানের পাগল। কথা কয় না? কিছু আছে বেশি পয়সার পাগল, টাকা পাইলে হালাল হারাম কিচ্ছু বোঝে না, চেহারা খুব ভালো, কোটটাই প্যান্ট শার্ট পরা ছিল, কিন্তু 18 কোটি জনগণের টাকা চেহারায় কয় না ওসুর, কোটটাই প্যানে কয় না ওসুর, কিন্তু চুরি করে কানাডার বেগম পাড়ায় বিল্ডিং করে ভরে ফেলাইছে। কথা ঠিক কিনা? হ্যাঁ ভাই, খুব ভালো করে বুঝবেন, টাকার পাগল কেউ আছে কাপড় চোপড় পেটে খাবার থাক আর না থাক, পাঞ্জাবিতে মা ইস্তারি থাকতেই এ ভালো পোশাকের পাগল। কেউ আছে পোশাক পরিচ্ছদ যাই থাকুক, বাড়ি ঘর দুয়ার থাক আর না থাক, বাজারের ভালো মাছ ভালো গোস্তটাই না খাইতো, খাওয়ানোর পাগল। তো পৃথিবীর সব মানুষই পাগল, কথা কয় না? এই সব পাগলদের মধ্যে একদল পাগল আছে আমার মাওলার পাগল। কার পাগল? মাওলার পাগল। মরতে দেরি, জান্নাত পাইতে দেরি হবে না। মাওলার পাগলের কাছে কোনো হিসাব নাই, নিকাশ নাই, মিজান নাই, পুলসিরাত নাই, সওয়াল নাই, জবাব নাই। কবরের ভিতরে যাবে, জিকির শুরু হবে, কিয়ামতের ময়দানে উঠবে আর ডাক দেবে, মাওলা তুমি কই?